আলহামদুলিল্লাহ, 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 আমার একটা ভিডিওতে 46,000 ভিউ হয়েছে। এটা আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে। হঠাৎ করে আমি একটা ভিডিও দেখে অবাক হয়ে গেছি যে 46,000 ভিউ। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু কোনো ভিডিও আমার ভাইরাল হয়নি। তো এই ভিডিওটা আমার ভাইরাল হয়েছে, আমি সেজন্য অনেক খুশি, অনেক খুশি। তো আজকে আমি এত মজাদার একটা রেসিপি রান্না করব, সেই রেসিপিটি হচ্ছে খুবই আনকমন। তো আমি আজকে রান্না করব চুটের মাংস। চুটের মাংস হচ্ছে গরুর পিঠের উপরে যে একটা উঁচু অংশ থাকে সেই অংশটাই আজকে রান্না করব। তো এই অংশটা হচ্ছে একদম নরম, সফট আর তেলযুক্ত থাকে, চর্বিযুক্ত আর কি। তো এই মাংসটা রান্না করে খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। প্রথমে মাংস রান্না করার জন্য মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, রক্ত পানি ছাড়িয়ে নিয়েছি। একটু কুমকুম গরম পানি দিয়ে আমি ধুয়ে নিয়ে মাংসটা, এতে মাংসের কালারটা ভালো থাকে আর গন্ধ থাকলে গন্ধটাও চলে যায়। আর এখন হচ্ছে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়া, ধনার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। আর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন ভালোভাবে আমি তেল দিয়ে তারপরে একটু আলতো হাতে মাখিয়ে দিচ্ছি। আর সব সময় হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু মাংস অনেক মজা লাগে আর খেতেও খুবই সুস্বাদু হয়।
রান্না করতে
করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। ইউটিউব বলো আর ফেসবুক পেজ বলো, অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর ধৈর্য না থাকলে এই ফেসবুক ইউটিউবে কাজ করে কোনো লাভ হবে না, ফায়দা হবে না। আমি 4 বছর যাবৎ কাজ করছি আর আমার ভিডিও এত সহজেও ভাইরাল হচ্ছে না। একটা ভিডিও ভাইরাল হয়েছে, ইনশাল্লাহ আমি এখন প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমিও কিন্তু ধৈর্যহারা হয়ে ভিডিও ছাড়া বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু এই একটা ভিডিও ভাইরাল হওয়াতে আমি চিন্তা করেছি এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা নতুন, একদম নতুন ইউটিউব চ্যানেল খুলেছো, অবশ্যই ভালো ভালো কাজ করো, দেখবে ইনশাল্লাহ একদিন সফল হবে। আজকে হচ্ছে আমি এই যে মাংস যে রান্না করছি, এই মাংস রান্না করাটা কিন্তু খুবই মজাদার হবে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কিন্তু। আর এই যে আমি এখন পেঁয়াজ কেটে কুচি করে দিয়ে দিয়েছি, এইভাবে কিন্তু মাংস রান্না করলে অনেক মজা লাগে। আর হচ্ছে আমি কিন্তু এখানে গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে চুলার উপর বসিয়ে তারপরে এই যে এখন দেখো একদম ঝোল রাখিনি, একদম কষা কষা ভুনা করেছি। এইভাবে কিন্তু মাংস রান্না করলে খেতে খুবই মজা হয়। আর আমার চ্যানেলে বেশিরভাগই মাংস রান্না দেখবে, কারণ তা আমার পরিবারের সবাই কিন্তু মাংস রান্না খুবই পছন্দ করে। আর আমার ছেলেটা কিন্তু মাংস ছাড়া ভাতই খেতে চায় না, এই জন্য প্রতিদিন আমার মাংস রান্না করতেই হয়। আর মাংসটা দেখো কত সফট হয়েছে, আর এটা কিন্তু একটু চর্বিযুক্ত, কিন্তু খেতেও খুবই সুস্বাদু।
আর আমি একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর দুপুরের আইটেমে লাল শাকও ছিল। তো খাবার খাচ্ছি আর তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। তো তোমরা আমার জন্য দোয়া করো, আমি যেন ভিডিও তোমাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আর তোমরা আমার ভিডিওগুলো দেখে প্লিজ একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব জার্নিটা না আমার জন্য এত সহজ নয়, আমার দুইটা ছোট ছোট বাচ্চাকে নিয়ে আমার এই কাজগুলো করতে হয়। তো সবারই কিন্তু একটু সফল হওয়ার স্বপ্ন থাকে, আমারও না ইউটিউব থেকে একটু সফল হওয়ার অনেক অনেক ইচ্ছা। তো তোমরা যদি আমার পাশে থাকো ইনশাল্লাহ আমি সফল হব। আর আমার কিন্তু জীবনটা অনেক কষ্টের, আর যেমন কষ্টের তেমন সুখের। তো কষ্টের কথাগুলো নাই বলি, সুখ দিয়েই আমি আমার জীবনটাকে গড়ে তুলতে চাই। পিছনে কি হয়েছে সেগুলো আমি কখনোই চিন্তা করি না, আর সামনে কি হচ্ছে এটাই আমার কাছে অনেক। তো তোমরা আমার জন্য দোয়া করো যেন আমার সামনের দিনগুলো খুবই ভালো কাটে, আর আমি আমার বাচ্চা, আমার স্বামীকে নিয়ে খুবই ভালো থাকি। অনেক শত্রু লেগে যায় আমার পিছনে, আর এই শত্রুদেরকে যেন দমিয়ে তারপরে আমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, দোয়া করো প্লিজ। আর এই যে মাংস খাচ্ছি, আর খাবার খেতে খেতে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।